এইখানে আমি 1 কাপ পরিমাণ তাল আর সাথে এখানে আমি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়টা দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। সাথে এখানে আমি তিলটা দিয়ে দিলাম, কালো তিলটা। সাথে এখানে আমি আবার কাপ দিয়ে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি অল্প একটু বেকিং পাউডার দিয়ে হাতের হ্যান্ড উইচটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম সব কিছু। তো এখানে আমার মোটামুটি ব্যাটারটা তৈরি হয়ে গেছে। সাথে এখন নারিকেল গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবার একটু হালকা নাড়াচাড়া করে ম্যাশ করে নিলাম। তো এখানে ব্যাটারটা রেডি। আর ওইখানে কড়াইয়ের মধ্যে তেলটাও গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে এখানে আমি ডুবো তেলে হাতের ইয়েতে আর কি একটু একটু করে দিয়ে দিব। এগুলো আমি আপাতত তালের বড়া পিঠা বানিয়ে নিব, প্রথমবার বানাইতেছি তো। তো যাই হোক, এক পাশটা হয়ে গেছে, তার এক পাশটা উল্টে দিচ্ছি। তো একদম গোল্ডেন কালার করে ভেজে তুলে নিব আর কি। তো এক পাশটা হয়ে গেছে মোটামুটি ভালোই। তো এখন আমি পিঠাগুলো তুলে নিব। আর তালের বড়া পিঠা তো খেতে তো খুবই মজার, আর শীত শীত একটা ভাব আসতেছে, সো এই শীতের মধ্যে তো একটু পিঠাপাটি খেতেই হয়। তো এই তো পিঠাটা হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। সাথে আবার ওরকম করে আবার দিয়ে দিচ্ছি বাকিগুলো। এখানে আমার নানিও কিছু পিঠা দিয়ে দিচ্ছিলো আর কি। আর এই তালের পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজার হয়, একবার হলে বাসায় ট্রাই করতে পারেন। আর তালের বড়ার পিঠা তো সবাই মোটামুটি পছন্দ করে, আর তালের সিজন তালের বড়া পিঠা না খেলে তো মিস আসলেই। তো যাই হোক, পরবর্তীতে আবার ওই পিঠাগুলো আবার সেমভাবে দিয়ে দিলাম। দিয়ে এক পাশটা হয়ে গেছে, তো একটা কাঁটা চামচ দিয়ে আবার আমি উল্টা পাল্টা করে দিচ্ছি। দিয়ে আবার একটু হালকা গোল্ডেন কালার করে ভাজি করে নিব। নিয়ে এখন আমি তুলে নিব আবার। তো এই তোমার পিঠাটা অলমোস্ট ভাজি হয়ে গেছে, এখন পিঠাগুলো তুলে নিব। তো আজকে আমার তালের বড়ার পিঠার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।